আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আমি তোমাদের শারমিন আপু, সেলাই কন্যা। তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি প্লাজো সেলাই, মানে প্লাজো সেলাই করে দেখাবো নতুনদের জন্য, যারা একেবারে নতুন তাদের জন্য। তো এইখানে এই যে আমি একটা কাপড় নিয়েছি দুই গজ চার গিরা, এটা আমি প্লাজো বানাবো। এটা এখন তোমাদেরকে আমি কেটে দেখাবো কিভাবে কাটতে হয়, যারা তোমরা নতুন, একেবারেই নতুন তাদের জন্য। এই যে চার ভাঁজ করে কাপড়টা নিয়েছি, দুই গজ চার গিরা কাপড়, প্লাজো বানাবো। হ্যাঁ, এখন এই যে এইখান দিয়ে আমি হ্যাঁ মানে এই যে চার ভাঁজ নিয়েছি যে, এটাই আর কি তোমাদের সাথে।
চার ভাঁজ।
যারা নতুন তারা তো বুঝে না, তাদেরকে বোঝানোর জন্য এই আর কি। এখন এই যে আমি এইখান থেকে ধরে আমি আঠারো ইঞ্চি মানে হাই, হ্যাঁ এই যে আঠারো ইঞ্চির ভিতরে একটা দাগ দিব।
আবার সরাজ ক্যাডার থেকে। হ্যাঁ, আচ্ছা, বন্ধ কর,
আঠারো ইঞ্চি হাইটা নিতে হবে।
বন্ধ কর, বন্ধ কর,
এই যে পায়ের কাছে তেরো দিব, কারণ যার প্লাজোটা সে অনেক ঢিলা পড়বে, অনেক ঢিলা পড়বে দেখে আমি তেরো নিব।
বন্ধ কর,
এই যে এইখান দিয়ে
বন্ধ কর।
এইখান দিয়ে আমি কোনাকুনি ওই আঠারো আর এই তেরোর ভিতরে ধরে আমি কোনাকুনি একটা দাগ দিব।
এটা থ,
এই যে
ওটা নিয়ে দোষ।
কোনাকুনি একটা দাগ দিব। এই আঠারো এই হাইয়ের এইখান থেকে ধরলাম ফিতাটা, এখন কেটে নেব। এই হাইটা আমি কেটে দিব, এখান দিয়ে একটু ছাটিয়ে দিব। এই যে তারপরে আমি এই যে দাগটা দিয়ে রেখেছিলাম এখান দিয়ে কেটে নেব। তোমরা যারা নতুন তাদের বোঝার জন্য এত কথা বলতে হচ্ছে আমাকে। যাই হোক, এখন এটাকে আমি সেলাই করব। এখন আমি এই যে কলির কাপড়টা নিয়েছিলাম কলি দেওয়ার জন্য প্লাজোর, এখন এটাকে আমি সেলাই করে নেব। এই যে দেখো কলির কাপড়টা সেলাই করে নিয়েছি। এখন এইটার উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে দেব। হ্যাঁ, এটা উপরে একটা চাপ সেলাই দিয়ে দেব।
হুম।
এই যে দেখো চাপ সেলাই দিয়ে ফেলেছি। এখন আমি প্লাজোর পাইপটা সেলাই করে নেব। বন্ধুরা এই যে দেখো পাইপটা সেলাই করা হয়ে গেছে। এইভাবে আমি দুইটা পাই সিলিয়ে নেব। এখন এই যে কলিটা লাগাবো, এখানে আমি কলিটা লাগিয়ে দেব। হায়ে মানে হায়ের একেবারে নিচের অংশ দিয়ে আমি কলিটা লাগাবো। এইভাবে দুইটা সেলাই দিয়ে এখন আমি এইভাবে আরেকটা পাও লাগিয়ে নেব এখানে। এই যে দুটাকে এক এক জায়গায় করে এইভাবে। যারা নতুন তোমরা একেবারেই জানো না কিছু সেলাই কাজ, তাদের জন্য অনেক সহজ হবে। হ্যাঁ এই যে দেখো এইভাবে আমি দুটা মানে সাইড এইভাবে সিলিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, সেলাই করার পরে কলিটা আমার এই যেরকম হয়েছে, প্লাজোটা প্লাজোটা এরকম হয়েছে আমার।
আর একটা কলি দেখো, এটা
এই যে দেখো,
কলিটা শেষ। এখন এখন হচ্ছে দুটো কাটবো।
এই যে দেখো দুইটা সাইড লাগানোর পরে এরকম হয়েছে। এখন আমি রাবার লাগাবো। তো তেইশ ইঞ্চি রাবারটা কেটেছি, মোটা এলাস্টিক মোটা এলাস্টিক লাগাবো। তেইশ ইঞ্চি নিয়েছি।
এখন এটার উপরে আমি একটু সেলাই করে দেবো রাবারটা। এই যে এইভাবে সেলাই করতে হবে। অনেকেই নতুনরা ভাবে যে মনে হয় রাবার গিট্টু দেয়। এই যে দেখো পায়জামাটা একটু খাটো হয়েছিল কাপড় কম হওয়ার কারণে, তো আমি এখানে একটু জোড়া দিয়েছি কোমরে, এটা বোঝা যাবে না। এই যে আমার রাবারটাও সেলাই করা হয়ে গেছে। এখন এইভাবেই ধরতে হবে, এই যে এইভাবে কাপড়টাকে বলটে নিতে হবে কোমর দিয়ে, এইভাবে ধরে সেলাইটা করতে হবে। তো বন্ধুরা, আমি যে ভিডিও বানাই, আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে তোমরা কমেন্টে জানাও। আর এই রকম ভিডিও পেতে নিত্য নতুন আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে চাই বন্ধুরা, আরো উৎসাহ পেতে চাই তোমার তোমাদের কমেন্টের মাধ্যমে। উৎসাহ না পেলে কোনো কিছুই হয় না। যাই হোক, এই যে রাবারটাকে এইভাবে টেনে টেনে সেলাই করতে হবে। কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কথা বললাম। এইভাবে টেনে টেনে সেলাই করতে হবে। এই যে এইভাবে টেনে টেনে নিতে হবে রাবারটাকে। তোমরা যারা নতুন আছো, মানে আমরা মেয়েরা কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। তোমাদের ইচ্ছা আর মানে আমার এই ভিডিও তোমাদের উৎসাহ দিবে, তোমরাও বাড়িতে চেষ্টা করতে পারো।
তারপরে এটার উপরে একটা সেলাই হবে।
এই যে রাবারটাকে সেলাই করার পরে মানে লাগানোর পরে এইভাবে টেনে চতুর্দিক সমান করতে হবে। এখন এটার উপরে আমি আরেকটা সেলাই দেব। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আরেকটা সেলাই দেব এটার উপরে। তো এই সেলাইটা টেনে টেনে দিতে হবে, না হলে অনেক সময় দেখা যায় পায়জামা পরলে সুতাগুলো তোমার পটপট করে ছিঁড়ে যায়।
টান করে ধরতে হবে।
তো ছিঁড়ে যাতে না যায় এই কারণে
এভাবে
টেনে টেনে সেলাইটা করতে হবে। হ্যাঁ, এই যে দুই হাত দিয়ে ধরে, হ্যাঁ এই যে এই এক হাতে ধরলাম, এই যে আরেক হাতে, এখন এইভাবে দুই হাতে ধরে টেনে একবারে, হ্যাঁ এই যে এইভাবে টেনে সেলাইটা করতে হবে যাতে সুতাগুলো ছিঁড়ে না যায় পরার পরে।
তো এইভাবেই আমি সেলাই করে নেব। তোমরা যারা বাড়িতে কোনো কিছু করো না, তারা তোমরা একটা মেশিন কিনে চেষ্টা করতে পারো। এই যে দেখে দেখে কাজগুলো শিখে করার জন্য চেষ্টা থাকলে সাফল্য ইনশাল্লাহ আসবেই। তোমার চেষ্টাই তোমার ভবিষ্যৎ গড়ে দিবে। এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাবার লাগানো শেষ হয়ে গেছে। সবকিছু স্বামীর কাছে কেন চাইবো, নিজেরাও চেষ্টা করব।
টান দিয়া মেলাও।
এই যে দেখো বন্ধুরা, প্লাজো সেলাই হয়ে গেছে। তো বন্ধুরা কেমন হলো কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।